শেখ হাসিনা বলেছিলেন আওয়ামী লীগের আওয়ামী লীগ পুরনো পার্টি, আমরা আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে বদ্ধপরিকর। তো আজকের এই অবস্থা বাংলাদেশকে রক্ষা করতে হলে সংগঠন আওয়ামী লীগকেও ঘুরে দাঁড়াতে হবে, এটা বাস্তব সত্য। এটা প্রমাণিত গত আঠারো মাসে যে মুক্তিযুদ্ধের উপর যেভাবে আক্রমণ হলো, মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ হলো, মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর আক্রমণ হলো, এখন এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে বাংলাদেশে মুক্তিযুদ্ধ, মুক্তি মুক্তিযুদ্ধের চেতনা আর আওয়ামী লীগ এখন একে অপরের পরিপূরক হয়ে গেছে। তো এই আওয়ামী লীগকে তো ঘুরে দাঁড়াতে হবে, সেই বিষয়ে নেত্রীর কোনো নির্দেশনা আছে কিনা, কিভাবে আওয়ামী লীগকে অর্গানাইজ করা যায়, সুসংগঠিত করা যায়?
আমরা একটা কথা বলেই থাকি, নেত্রী হচ্ছেন আমাদের সুপ্রিম নেত্রী, কিন্তু আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল। আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে নেত্রী পর্যন্ত সুসংগঠিত একটি দল। পনেরো বছর একটানা ক্ষমতায় থাকার কারণে এবং সংগঠনের প্রতি সংগঠনের নেতৃবৃন্দের সঠিক নজর না দেওয়ার কারণে ব্যাপক জনগোষ্ঠীর সমর্থন থাকা সত্ত্বেও দু হাজার চব্বিশে সংগঠনটি নিজের দলকে রক্ষা করতে ভীষণভাবে ব্যর্থ হয়েছে। আর সেই সময়টিতে আওয়ামী লীগের যে অবস্থানটি ছিল সাধারণ জনগণের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের একটার পর একটা ভুল এবং কি বলবো বিচক্ষণহীনতা আওয়ামী লীগকে অনেকটা গোছানোর সুযোগ করে দিয়েছে। তবে যেহেতু ছয়শো সাঁইত্রিশ জন মানুষকে মব লিঞ্চিং মাধ্যমে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের পাঁচশো নেতাকর্মীকে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, হাজার হাজার মানুষকে আহত করা হয়েছে, প্রায় দু কোটি মানুষকে আওয়ামী লীগ সমর্থক কর্মীদের ঘরছাড়া করা হয়েছে, আওয়ামী লীগ এই মুহূর্তে একটি বিপর্যয়ের মধ্যে আছে। তবে মহান মুক্তিযুদ্ধের আগেও আওয়ামী লীগকে বাতিল করা হয়েছিল, এক কোটি মানুষ শরণার্থী হিসেবে দেশের বাইরে চলে গিয়েছিল। আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে বিজয় অর্জন করেছে। এভাবে একানব্বই সন কিংবা দুই হাজার এক সনে আওয়ামী লীগকে বিপদে পড়েছিল, দু হাজার আটেও পড়েছিল, আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। একটি কারণ আওয়ামী লীগের জনসম্পৃক্ত এবং ভিত্তিটি অত্যন্ত মজবুত। আমরা আশা করি আমরা সংগঠিত হচ্ছি, আমরা বাংলাদেশকে আবারও সেই গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সকল মানুষের সমান অধিকার, ধর্ম, বর্ণ, রাজনীতি সকল কিছুর ঊর্ধ্বে উঠে মহান মুক্তিযুদ্ধ যেমন মানুষরা কাঁধে কাঁধ কাঁধে কাঁধ লাগিয়ে যুদ্ধ করেছে, তেমনিভাবে দেশ গড়ার কাজে একে অপরকে আমরা সহযোগিতা করব এবং বাংলাদেশ ইনশাল্লাহ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এটা নিশ্চিত থাকেন আপনি। হয়তোবা কিছুটা সময় লাগতে পারে, কিন্তু ঘুরে দাঁড়াবে এ নিয়ে কোনো সন্দেহ নেই।
গত কয়েকদিন আগে সজীব ওয়াজেদ জয় আল জাজিরাকে একটি ইয়েতে তিনি বলছিলেন যে শেখ হাসিনা হয়তো অবসরে যেতে চলে যেতে পারেন, কিন্তু আমরা আরো শুনছি যে না, শেখ হাসিনা ছাড়া এ দল এই মুহূর্তে অন্য কাউকে ভাবছেন না। আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কোনো স্বচ্ছ ধারণা আছে কিনা, স্পষ্ট কোনো ধারণা আছে কিনা?
একদম আমাদের এক ধারণা একদম স্বচ্ছ এবং স্পষ্ট। প্রাথমিকভাবে দুটো কথাই সত্য। প্রাথমিকভাবে মাননীয় প্রধানমন্ত্রীর বয়স হয়েছে, এটা আমরা তোকে অস্বীকার করতে পারবো না। আর দ্বিতীয়ত, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য জননেত্রী শেখ হাসিনা অপরিহার্য। সুতরাং বয়স যাই হোক না কেন, এই বিপর্যয় থেকে উদ্ধার পেতে হলে একজনই নেত্রী এই বিপর্যয় থেকে আওয়ামী লীগকে উদ্ধার করতে পারে, তিনি হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। হয়তোবা তাকে সহযোগিতা করবেন অনেকেই, কিন্তু নেতৃত্বের মূল কাঠিটি তার হাতেই থাকবে। হয়তোবা এই এই বিপর্যয় থেকে উদ্ধার পেয়ে গেলে তিনি হয়তো বা নিজেই সেই তার সেই পতাকা অন্য কারো হাতে উঠিয়ে দিতে পারেন, কিন্তু তার আগ পর্যন্ত আমি সে সম্ভাবনা দেখছি না।